আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ট্রুথ টিভির পক্ষ থেকে আমি জান্নাত খান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেশের নেতা দশের নেতা দেখার জন্য। আপনারা জানেন আমাদের দেশ একটি দীর্ঘ সময় ফ্যাসিস্ট একটি রাজনৈতিক দলের অধীনে অত্যন্ত খারাপ সময় পার করেছে। ওই সময়টাতে কখনোই কোনো রাজনৈতিক নেতৃত্বের সৎ নেতৃত্বের উত্থান তারা সহ্য করতে পারেনি, যার ফলে একটি নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে এবং আমাদের দেশের তরুণ প্রজন্ম এই শূন্যতাটাই পূরণ করার জন্য এগিয়ে আসছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের তরুণ নেতৃত্বের হাত ধরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি প্যানেল সাজিয়েছে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এমনই একজন নেতৃত্বকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা অনেক নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়নি। এই দলটিরই একজন নেতা, যিনি একাধারে একজন সমাজ চিন্তক, একজন অধ্যাপক, একজন সমাজকর্মী, একজন বিপ্লবী জননেতা, এই নেতাকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের অনুষ্ঠানে। আমি স্বাগত জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদাকে। আসসালামু আলাইকুম নকিবুল হুদা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক ধন্যবাদ আমাদেরকে। আমরা জানি যে আপনারা অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন, এর ভেতরে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি অধ্যাপক নকিবুল হুদার একটু পরিচয় আপনাদের সামনে তুলে ধরি। অধ্যাপক নকিবুল হুদা শ্রীকাইল সরকারি কলেজের সাবেক সহকারী অধ্যাপক, বাঞ্ছারামপুর সমাজ উন্নয়ন সংস্থার চেয়ারম্যান, রেনেসা ফাউন্ডেশন বাঞ্ছারামপুরের শাখার সহসভাপতি, তিনি আদর্শ শিক্ষক ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সহসভাপতি, একাধারে তিনি বাঞ্ছারামপুর উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সভাপতি, বাঙ্গুরা থানা শাখা আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি। আমার ভাবতে খুবই ভালো লাগছে যে এমন একজন ব্যস্ত মানুষকে আমরা পেয়েছি, যিনি হাজারো রাজনৈতিক ব্যস্ততা, সামাজিক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। অধ্যাপক নকিবুল হুদা, আপনাকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ট্রুথ টিভি কর্তৃপক্ষকে। আপনার মাধ্যমে যারা এখন দেখছেন, যারা দেখবেন, আমার বাঞ্ছারামপুরের প্রিয় জনগণ সহ দেশে এবং প্রবাসে যারা অবস্থান করছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ।
সকলের কাছে আমি দোয়া চাচ্ছি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। যারা যারা দেখছেন প্রিয় দর্শক, আমরা আশা করি যে অধ্যাপক নকিবুল হুদার জন্য, আপনার সকল ভালো কাজের জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আমরা প্রশ্নে চলে যাই। আমার প্রথম প্রশ্ন অধ্যাপক আপনার কাছে, ইসলামী আন্দোলনে কিভাবে আসা হলো?
ধন্যবাদ। আসলে ছাত্র জীবনেই আমি ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পেয়েছি। সেখানে আমি দেখেছি ইসলামী সংগঠন করা জরুরি, মানুষ সমাজবদ্ধ জীব, সংঘবদ্ধভাবে তার জীবনযাপন করা জরুরি। আল্লাহর কোরআন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা দলবদ্ধভাবে আল্লাহর রজ্জু ধারণ করো। কোরআনের আয়াত, এই আয়াতের মাধ্যমে আমি বুঝতে পেরেছি মুসলিম জনগণ বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। মুসলমান জিন্দিগি হবে জামাত বন্ধ জিন্দিগি। সে আলোকে আমি ছাত্র শিবিরের জয়েন করেছি। ছাত্র জীবন শেষ করার পরে আমি বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীতে প্রবেশ করেছি। জামাত ইসলামী একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। আপনারা জানেন আল্লাহর কোরআন বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। যে আল্লাহর হুকুম, সে আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলবদ্ধভাবে তোমরা দিন কায়েম করো, বিচ্ছিন্ন হয় না। সেই অনুভূতি থেকেই আমি ইসলামী আন্দোলনে যোগদান করার জন্য উদ্বুদ্ধ হয়েছি।
অত্যন্ত চমৎকার। আমি আমি ধারণা করি যে তরুণ প্রজন্ম সহ সবারই আপনার এই এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে, কারণ এটা আল্লাহর নির্দেশ, আপনি মেনে চলেছেন, সবারই, আমাদের সবাইকে মানতে হবে, কোনো সন্দেহ নাই। ধন্যবাদ অধ্যাপক হুদা। আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে বাংলাদেশে অনেক ইসলামী রাজনৈতিক দল আছে, জামাত ইসলামীকে কেন বেছে নিলেন?
ধন্যবাদ। Islam is the complete code of life. Jamaat Islami চায় ব্যক্তি এবং সমাজকে ইসলামের আলোকে গড়ে তুলে গড়ে তোলা এবং পরিচালনা করা। এটা জামাত ইসলামের উদ্দেশ্য, লক্ষ্য, আর এটা আল্লাহ সন্তুষ্টির পথ। এই জন্য আমি দেখেছি ইসলাম যেমন ব্যাপক, ইসলামের বিভিন্ন ব্যাপক যেরকম ব্যক্ত, ইসলামের বিভিন্ন দিক, জামাত ইসলাম তেমন ব্যাপক। একাধারে জামাত ইসলামী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সকল দিক ও বিভাগে ইসলামের আলোকে গড়ে তুলে মানুষের কল্যাণ, মানুষের মুক্তির জন্য চেষ্টা করছে। আমার কাছে এটা ভালো লেগেছে এবং আমার বিবেকের তাড়নায় ইসলামী আন্দোলন ফরজ, ইসলামী সংগঠন করা ফরজ, এই অনুভূতি নিয়েই আমি জামাত ইসলামীতে যোগদান করেছি। শুধুমাত্র দোয়ার মাধ্যমে, ওয়াজের মাধ্যমে ইসলামের ভালো দিক চালু হবে না, ইসলামের অপছন্দ করে মন্দ দিক বন্ধ হবে না। ইসলামের হাতে রাষ্ট্রীয় পাওয়ার না থাকলে, ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতাসীন না হলে কোনো অবস্থায় আল্লাহর পছন্দনীয় বিভিন্ন আইন কানুন জারি করা যাবে না, আল্লাহর অপছন্দনীয় আইন কানুন বন্ধ করা যাবে না। এই জন্য ছোট্ট করে আমি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিতে চাই। আল্লাহ নবী হিজরত করে মক্কা থেকে মদিনা যাচ্ছে, মুহররম মাস বোধহয় আছে না শেষ হয়ে গেল আজকে বোধহয়। তো এই মুহররমের এই হিজরতকে কেন্দ্র করেই তো হিজরি সাল, আর হিজরি সালের প্রথম মাস হইল মুহররম। আর আল্লাহ রসুল হিজরত করার সময় একটা দোয়া করেছিলেন, কোরআন বলছেন ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়াখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার সময় বললেন আল্লাহর কাছে, আল্লাহ যেখানে নেবে সত্য অবস্থায় নাও, যেখান থেকে নেবে সত্য অবস্থায় নাও, আর আমার জন্য একটা রাষ্ট্রীয় শক্তি দান করেন। সুবহানাল্লাহ। রাষ্ট্র শক্তি সহযোগিতা চেয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ইসলামের অনেক দল থাকলেও অনেকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামে আইন চালু করার সঠিক কর্মসূচি বা পূর্ণাঙ্গ কর্মসূচি অনেকে ছিল না। আলহামদুলিল্লাহ এখন এসেছে অনেকে। তো এই জন্য রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর আইন চালু করার জন্য যে ফরজিয়াত দায়িত্ব পালন করার জন্য যে কাজটি, সে সংঘবদ্ধ অবস্থা। আর এই সংগঠন জামাত ইসলামী। আর আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিসুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। শুধু ওয়াজ দ্বারা, আলোচনা দ্বারা যেই কাজ হয় না, আল্লাহ রাষ্ট্র শক্তির মাধ্যমে তা করান। আমি আপনার মাধ্যমে একথা বলতে চাই যে আসলে ইসলামী দল হিসেবে জামাত ইসলামী রাষ্ট্রের সকল সেক্টরে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে গড়ে তুলছে, ইসলাহ করছে, তাদেরকে কোরআনের আলোকে, হাদিসের আলোকে সংশোধন করছে এবং চূড়ান্ত পর্যায়ে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন চালু করে মানুষের মুক্তি ও কল্যাণ করার জন্য চেষ্টা করছে।
খুবই খুবই ভালো, খুবই ইমপ্রেসিভ। আপনাদের যেই চিন্তা ভাবনা, জি, এটা তো আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় চুয়ান্ন বছর এবং বাংলাদেশের সব প্রধান রাজনৈতিক দলকে মানুষ দেখেছে, এখন একটা ইসলামী দলকে দেখবে, এটা আমরাও আশা করি যে ইসলামী দলকে মানুষ অন্তত একবার ট্রায়াল বেসিসে হলেও একটা ইসলামী দলকে দেশ পরিচালনার দায়িত্ব মানুষ যদি ভালো মনে করে মানুষ দেবে। অনেক ধন্যবাদ, অনেক ইনফরমেটিভ। আমি এবার একটু আমি একটু রাজনৈতিক ব্যাপারে যেতে চাই।
ধন্যবাদ আপনাকে।
আমরা কিছুদিন আগেই দেখলাম যে আপনার দল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ করেছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, এবং যে সাতটি দাবির পক্ষে আপনারা কাজ করছেন, নির্বাচনের আগে আপনারা চান যে এই সাতটি দাবি মেনে নিয়ে নির্বাচন হোক। এর মধ্যে একটি হচ্ছে পিআর পদ্ধতিতে আপনারা নির্বাচন চান, যেটা কিনা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন।
এখন এই পদ্ধতিটা তো বাংলাদেশে কখনো ছিল না, গত চুয়ান্ন বছরে এটা হয় নাই। হ্যাঁ, সত্য কথা যে পৃথিবীর অনেক দেশে এটা হচ্ছে এবং সফলভাবে অনেক দেশ এটা এই এই পদ্ধতি অ্যাডপ্ট করেছে এবং তারা ভালো করছে। আপনি কি মনে করেন যে এই পিআর পদ্ধতিটা প্রযোজ্য আমাদের দেশের ভোটারদের জন্য, এটা আসলে কতটুকু প্রযোজ্য?
ধন্যবাদ। আসলে না দেখলে তো, না জানলে তো, না প্রয়োগ করা হলে ভালো দিক মানুষ জানবে না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠন এই ব্যাপারে দাবি দিয়েছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরাচার হওয়ার সম্ভাবনা কম। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল ভোটারকে মূল্যায়ন করা হবে। ছোট ছোট দলও যদি ওয়ান পার্সেন্টকে ভোট পায়, সেও সংসদে প্রতিনিধি পাঠাতে পারবে। সকল দল দেশ গড়ায়, দেশ পরিচালনায়, দেশের প্রতি, দেশ গড়ার প্রতি মনোযোগী হতে পারবে। সকল দলের অংশগ্রহণ থাকবে এবং আমরা মনে করি একচাটিয়া স্বৈরাচার হবে না। এবং ব্যালট বক্স ছিনতাই করা, দিনের ভোট রাতে করা, এগুলো কালো টাকার কালো টাকা পেশি শক্তি অনেক কিছু বন্ধ হবে। পিআর পদ্ধতি হলে ভোটাররা মূল্যায়ন হবে, সবগুলো দল মূল্যায়ন হবে, সকল দলের প্রতিনিধি থাকবে এবং তুলনামূলক আপনার অপশক্তি নিয়ন্ত্রণ হবে।
আচ্ছা, আমি আপনার কথার সাথে অনেকাংশেই একমত, কারণ ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে একটা আলোচনা খুব জোরসোরে হচ্ছিল যে ইনক্লুসিভ বাংলাদেশ আমরা গড়তে চাই।
এটা আমরা মনে করছি।
তো ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার তো প্রধান পূর্ব শর্ত হলো যে সব মত, সেটা ছোট হোক আর বড় হোক, সব মত সব পথকে সমান সম্মানের সাথে দেখা, সবাইকে যার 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 পাওনা সেটা দেয়া। তো এক পার্সেন্টও যদি কেউ ভোট পায়, আসলে তো ওই এক পার্সেন্ট মানুষের তো কথা কথা বলার সুযোগ থাকা উচিত। সেই হিসাবে আমি আপনার আপনার কথা যৌক্তিক মনে করি। ধন্যবাদ আপনাকে এই ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য। আপনাদের আরেকটি এজেন্ডা হলো প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। এখন এটা এটা তো একটা জটিল প্রক্রিয়া, কারণ পৃথিবীর প্রায় সব দেশেই বাংলাদেশিরা আছেন। আপনাদের হিসাবে এটা অনেকটা এক থেকে দেড় কোটি ভোটার দেশের বাইরে অবস্থান করছে। তো এই এক থেকে দেড় কোটি ভোটারের ভোটাধিকার নিশ্চিত করা এবং তাদের কাছ থেকে ভোট নেয়া, এটা কেউ কেউ বলছেন যে এটা একটা অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার। আপনারা এটাকে কেন এত গুরুত্ব দিচ্ছেন?
দেখুন, আপনাকে ধন্যবাদ। আমাদের প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, দেশের অর্থনৈতিক ক্ষেত্রে ওনাদের ভূমিকা এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে সমান তালে প্রবাসীরা ভূমিকা রেখেছে। এবং ভোট একটি মৌলিক অধিকার, তার একটা অধিকার। তো আমরা এক কোটির উপরে লোকদের কেন এই তার অধিকার থেকে বঞ্চিত করব? আর যে বলছে কঠিন কাজ, সরকার চাইলে অনেক কাজ সহজ, আর অনেক কঠিন কাজও বাংলাদেশে সহজ হয়েছে। তারা আমাদের দেশের জন্য, দেশের অর্থনৈতিক চাকা তারা ইয়ে করার জন্য, গতিশীল করার জন্য বেশ ভূমিকা নিচ্ছে তারা। তা আমি মনে করি, আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আমাদের প্রবাসী এই ভোটারদেরকে, তাদেরকে ভোটার বানিয়ে, প্রবাসী ভাইদেরকে ভোটার বানিয়ে তাদেরকে মূল্যায়ন করা, এদের কাজের, তাদেরকে সম্মান দেওয়া এবং দেশের সরকারের পরিবর্তনে এদেরও ভূমিকা থাকা দরকার।
তা অবশ্যই তো থাকা দরকার। আসলে তো অনেক, এবং দেশের পরিবর্তনে তারা যে ভূমিকা রাখছেন অর্থনৈতিক উন্নয়নে, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের পতনের জাস্ট আগে আগে আমরা যেই স্টেপগুলো প্রবাসী ভাইরা নিয়েছেন আমরা দেখেছি খুবই সময় উপযোগী এবং যথার্থ পদক্ষেপ ছিল ওই সময়ে রেমিটেন্স বন্ধ করা এবং রেমিটেন্স আবার চালু করা।
জি জি জি
অবশ্যই তাদের তাদের ভোটাধিকার তাদের ভোটাধিকার নিয়ে আপনারা ভাবছেন, আমি আশা করি যে অন্যান্য রাজনৈতিক দলগুলোও এটা নিয়ে ভাববেন। আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, আপনি নির্বাচিত হলে, হবেন ইনশাআল্লাহ, নির্বাচিত হলে আপনি প্রাধান্যের ভিত্তিতে কাজ করবেন এলাকাতে এমন তিনটি কাজ যদি আমাদেরকে বলতেন প্লিজ।
ধন্যবাদ। একটি সংসদীয় আসনে জনগণের অনেক চাওয়া থাকে, অনেক কাজ থাকে, কিন্তু আমি যদি জনগণের রায়ে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে, আমরা প্রথম শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। যুব সমাজের চরিত্র চারিত্রিক অপক্ষয় রোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যোগাযোগ ব্যবস্থা উন্নত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরও বাকি কাজ থাকবে। আমরা চাবো, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ দক্ষ জনশক্তি তৈরি করা, মানুষের মৌলিক প্রয়োজন পূরণ করা এবং সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এ ধরনের অপকর্ম বন্ধ করা। সর্বোপরি আমার এলাকার মানুষকে নিয়ে আমরা বাঞ্ছারামপুরকে একটা আধুনিক বাঞ্ছারামপুর করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনি আপনার আপনার পরিকল্পনা অত্যন্ত চমৎকার, অত্যন্ত যুগ যুগোপযোগী এবং আমি আশা করি যে সব রাজনৈতিক দলের সব প্রার্থীদেরই এই মৌলিক বিষয়গুলোর দিকে মনোযোগী হওয়া দরকার। অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, যে আমাদের মাধ্যমে আপনি আপনার এলাকার ভোটারদেরকে কি বলতে চান?
ধন্যবাদ আপনাকে। আমার প্রিয় জন্মভূমি বাঞ্ছারামপুরের জনগণকে আগে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং আপনার মাধ্যমে এই কথা আমি বলতে চাই, আমরা আশরাফুল মাখলুকাত মানুষ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের রব, উনি আমাদের সব। আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আলো, বাতাস, পানি, আগুন, যেরকম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উপকৃত করছে, সকলে যদি উপকৃত হচ্ছে, আমরা মনে করি আল্লাহর দেওয়া বিধান, কোরআনের আইন, ইসলামী বিধান চালু হলে সকল মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা চাই কোরআনের আলোকে একটি মানবিক সমাজ গঠন করতে, একটি সোনালী সমাজ উপহার দিতে। আমরা চাই বৈষম্য মুক্ত একটি পরিবেশ। আমরা এমন একটি রাষ্ট্র চাই, এমন একটি সমাজ চাই যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে জুলুম নির্যাতন হবে না, যেখানে মিথ্যার বেসাতি থাকবে না, জনগণের ক্ষতি হয় এমন কোনো কাজ চলবে না। যারা আগামী দিনের বাংলাদেশ যুব সমাজ, যারা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ, তাদের নৈতিক অপক্ষ হয় এমন কাজ বন্ধ করা হবে ইনশাআল্লাহ। আর সেই কাজগুলো বন্ধ হতে, দুর্নীতি বন্ধ করতে, বিভিন্ন চাঁদাবাজি বন্ধ করতে, বিশেষ করে আমাদের দেশে দুর্নীতি অন্যতম সমস্যা, এগুলো বন্ধ করতে হলে মানুষের তৈরি আইনে কোনো অবস্থায় সম্ভব নয়। দুর্নীতির মূল উচ্ছেদ করতে হলে ইসলামী আদর্শের আলোকেই আপনাকে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আপনাকে ছোট করে একটু উদাহরণ দিতে চাই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে মানুষের মজ্জাগত অভ্যাস ছিল মদ পান করা। আর এই মদ পান এমন একটা অবস্থা হয়েছিল, এই মদ পানটাকে হারাম করেছেন আল্লাহ স্টেপ বাই স্টেপ, গ্রাজুয়ালি। প্রথমে একবারই নিষেধ করেন নাই, এই গ্রাজুয়ালি স্টেপ বাই স্টেপ বন্ধ করে দেওয়ার পরে মানুষ মদ থেকে দূরে সরে গেছে, এমন একটা সুন্দর সমাজ চালু হয়েছে। ঠিক আমরাও এই কথা বলতে চাই, যার দেওয়ার কিছু নাই তার পক্ষে তা করা সম্ভব নয়। আমরা দেখেছি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা, কিন্তু দুর্নীতি বন্ধ হয় নাই। আমরা মনে করি ইসলামী আদর্শেই দুর্নীতি বন্ধ হবে ইনশাআল্লাহ। কারণ মানুষের তৈরি আইন নিরপেক্ষ হতে পারে না, মানুষের তৈরি আইন মানুষকে মুক্তি দিতে পারে না। সুতরাং যদি দুর্নীতি বন্ধ করতে চান, লুটপাট বন্ধ করতে চান, ভালো সমাজ চালু করতে চান, বৈষম্য মুক্ত দেশ চান, ইসলামী আইনের বিকল্প নেই। Islam is the complete code of life, আর এটাই হলো ইনসাফ কায়েমের গ্যারান্টি। আর আল্লাহ আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করলেন মহান আল্লাহ। আমরা চুয়ান্ন বছরে বাংলাদেশে দেখেছি নেতৃবৃন্দের, নেতাদের ভাগ্য উন্নয়ন হয়েছে, সাধারণ জনগণের ভাগ্য উন্নয়ন হয়নি। এই জন্য আমরা মনে করি যদি বাংলাদেশের জনগণ ও ইনসাফ ভিত্তিক যে মার্কা জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লায় রায় দিলে ইনশাআল্লাহ কোরআনের আইনের ভিত্তিতে, ইসলামের আইনের ভিত্তিতে একটি ইসলামী সমাজ, কল্যাণমূলক সমাজ, ন্যায়ভিত্তিক সমাজ এবং সোনালী সমাজ উপহার পাবে ইনশাআল্লাহ। যেখানে মানুষ মুক্তিতে বসবাস থাকবে, যেখানে মা বোনরা ভালোভাবে চলবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে অন্যান্য ধর্মের অবলম্বী অন্যান্য ধর্মের লোকেরাও তাদের ইজ্জত, সম্মান এবং ধর্মীয় স্বাধীনতা থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনার মাধ্যমে আমার এলাকার জনগণকে আবার ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া চাই, দাঁড়িপাল্লা মার্কা রায় চাই এবং সকলকে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য ইসলামের আদর্শের পতাকা তলে সমবেত হয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার জন জনগণের প্রতি আমার এই মেসেজ আপনার মাধ্যমে পৌঁছে দিতে চাই।
অত্যন্ত চমৎকার, তো খুবই ইমপ্রেসিভ অধ্যাপক হুদা। আমি আমি অভিভূতর মতো শুনছিলাম আপনার কথা। আমি আশা করি যে বাংলাদেশে প্রিয় মাতৃভূমি, আমার প্রিয় মাতৃভূমি, আপনার প্রিয় মাতৃভূমি, এই এই দেশে আর কোনো অন্যায় অবিচার না থাকুক।
যার যা নাই তার দেওয়ার তার ক্ষমতা নেই। যেমন দেখুন, চাঁদের স্নিগ্ধ আলো আছে কিন্তু তার প্রখরতা নেই। সূর্যের প্রখরতা আছে আলোর, কিন্তু স্নিগ্ধতা নেই। ঠিক একজন হ্যান্ডসাম বা সুপুরুষ বাচ্চা ধারণ করার ক্ষমতা রাখেন না, যত সুপুরুষই হোক। সুতরাং চাঁদের যেরকম প্রখরতা নেই আলোতে এবং আলোতে স্নিগ্ধতা নেই, কোন পুরুষও বাচ্চা ধারণ করতে পারে না। মানুষের তৈরি আইনও দুর্নীতি মূলোচ্ছেদ করতে পারে না। একমাত্র ইসলামী আদর্শেই সম্ভব। কারণ এই দুর্নীতি মহাপাপ, শয়তানের কাজ, আর শয়তান জনগণের শত্রু। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এই জন্য এই আল্লাহ বলেছেন শয়তান তোমাদের শত্রু। সুতরাং এই শয়তানের কাছ থেকে বেরিয়ে থাকতে হইলে যিনি আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এই সে আল্লাহর নির্দেশিত পথে যদি আমরা চলতে পারি, সে অনুযায়ী যদি রাষ্ট্রের আইন আমরা তৈরি করতে পারি, সে আইন যদি আমরা প্রয়োগ করতে পারি, যদি আমরা সকলে মেনে চলি, তাইলে আমাদের দেশ একটি বৈষম্য মুক্ত, ন্যায়ভিত্তিক কায়েম হবে, কল্যাণমুখী এবং মানবিক সমাজ ইনশাআল্লাহ। আর আমাদের আমির জামাত মানবিক সমাজের স্বপ্নদ্রষ্টা। আপনারা সবাই জানেন আমাদের আমির জামাত বাংলাদেশে মানবিক রাষ্ট্র স্বপ্নদ্রষ্টা।
অনেক ধন্যবাদ অধ্যাপক হুদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা রাখি যে তারাও আপনার যে বক্তব্য, সেই বক্তব্যের মূল মেসেজ বুঝবেন এবং সঠিকভাবে তাদের জন্য যেটা ভালো হয় সে সিদ্ধান্ত তারা নির্বাচনে নেবেন। আমি আশা করি দেশবাসীর দোয়া এবং সমর্থন নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অধ্যাপক নকিবুল হুদা শুধু রাজনৈতিক নয়, একটি মানবিক নেতৃত্বের বিকল্প প্রতিচ্ছবি হবেন। প্রিয় দর্শক, আগামী নির্বাচনে কেমন নেতৃত্ব দেখতে চান আপনারা?
একজন চিন্তাশীল মানুষ নাকি একজন শো অফ করা লোক? এই সিদ্ধান্ত আজ আপনাকেই নিতে হবে। দয়া করে আমাদের কমেন্টের বক্সে জানাবেন আপনারা কীরকম সমাজ বাংলাদেশে দেখতে চান, কি পরিবর্তন আপনারা চান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। অধ্যাপক হুদা, আপনাকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান আজকের মতো শেষ করছি।
ধন্যবাদ আপনাকেও, যারা শুনছেন, যারা দেখবেন, সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। হয়তো দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা দোয়া করি যে আপনি যে যে সমাজের স্বপ্ন আপনি দেখছেন, আল্লাহ আপনার এই স্বপ্ন কবুল করুন, বাংলাদেশের মানুষকে মুক্তি দিন সকল জুলুম এবং অত্যাচারের হাত থেকে।